জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির অনলাইনে আবেদন চলমান রয়েছে। তোমরা যারা আবেদন করেছো বা ভর্তি পরীক্ষা দিবে, প্রত্যেকে জানতে চেয়েছিলে যে ভর্তি পরীক্ষা আসলে কখন হতে পারে। কারণ ভর্তি পরীক্ষার ডেট সম্পর্কে যদি জানা যায় সেক্ষেত্রে প্রস্তুতি নিতে কিন্তু সুবিধা হয়। তো আজকের ভিডিওতে আমি সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানাবো এবং জানার চেষ্টা করবো যে ভর্তি পরীক্ষা আসলে কখন হতে পারে। তো চলো শুরু করা যাক। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, আমাদের একটা কোর্স রয়েছে, মাত্র 230 টাকা দিয়ে যদি তুমি ওই কোর্সে যুক্ত হও তাহলে বিভিন্ন বেনিফিট পাবে। তোমরা একটু কোর্স সম্পর্কে জেনে আসো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হতে চাইছো, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্স। মাত্র 230 টাকা দিয়ে ভর্তি হলে তুমি পেয়ে যাবে 100% চান্স পাওয়ার মেইন ও গ্রুপ সাবজেক্টের 6000+ MCQ প্রশ্নের শিট, পাশাপাশি বিগত 5 বছরের প্রশ্ন, ভর্তি পরীক্ষার সকল তথ্য, গাইডলাইন, যে কোনো বিষয়ের পরামর্শ। এজন্য তোমাকে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হতে হবে। বিগত বছরে যারা আমাদের কোর্সে যুক্ত ছিল চান্স পেয়েছে এবং ভালো সাবজেক্টও পেয়েছে। সো 230 টাকা স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে তারপর বিকাশ নগদের মাধ্যমে ফি প্রদান করে আমাদের কোর্সে যুক্ত হও। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশানে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকলো। এবার আসি ভর্তি পরীক্ষা আসলে কখন নেওয়া হতে পারে। ভর্তির বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ হবে। আর এইটা দেখানোর মূল কারণ হলো যে গত বছর ভর্তির বিজ্ঞপ্তিতে একটা ডেট দেওয়া হয়েছিল, ওই ডেট পরবর্তীতে দুইবার আবার পরিবর্তন করা হয়, অনেকটাই লেট করে ভর্তি পরীক্ষা গত বছর নেওয়া হয়েছিল। এবার তারা কিন্তু আর এই ভুলটা করেনি। যদিও আমাদের মাননীয় উপাচার্য স্যার তিনি বলে দিয়েছেন যে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া যেতে পারে, কিন্তু সম্ভবই না কোনোভাবেই। 31 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। কথা হচ্ছে যে তাহলে ভর্তি পরীক্ষাটা আসলে কখন হতে পারে? অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ হবে, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে। এটা তোমরা 100% কনফার্ম থাকো, কারণ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেকটাই এগিয়ে, শিক্ষার মানের দিক থেকে বা র্যাঙ্কিংয়ের দিক থেকে সব দিক থেকে এগিয়ে, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের শেষ আস্থা হয়ে যায় বেশিরভাগ শিক্ষার্থীর। এবার পাশের হারটাও কিন্তু অনেকটাই কম। সব কিছু বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই চাইবে না অন্যান্য ইউনিভার্সিটির আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে তাদের শিক্ষার্থী সংকট পড়ুক, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে যদি আগে ভর্তি পরীক্ষা নেয়। এজন্য ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ হলে। সেক্ষেত্রে কবে নাগাদ হতে পারে আমরা একটু টাইম লাইনটা দেখার চেষ্টা করব। আবেদন 23 নভেম্বর থেকে শুরু হয়েছে, 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। আর টাকা জমা দেওয়া যাবে 4 জানুয়ারি পর্যন্ত। এদিকে 24 নভেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত যারা আবেদন করবে কলেজ সেই আবেদনগুলো নিশ্চয়ন করবে। এগুলো কিন্তু এক একটা কার্যক্রম। সো এই পুরো কার্যক্রমটা, অনার্স ভর্তির পুরো কার্যক্রমটা 12 জানুয়ারি পর্যন্ত চলবে। যেহেতু জানুয়ারির 12 তারিখ পর্যন্ত চলবে এই কার্যক্রম, যারা আবেদন করবে তাদের আবার প্রবেশপত্র কিন্তু কি করতে হবে, ক্রিয়েট করতে হবে। প্রবেশপত্রগুলো আবার ওয়েবসাইটে ছাড়তে হবে। শিক্ষার্থীরা প্রবেশপত্র ডাউনলোড করবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। প্রবেশপত্র ভর্তি পরীক্ষা শুরুর আগে দেওয়া হয়, এটা তো তোমরা জানোই। তো এখন কথা হচ্ছে ভর্তি পরীক্ষাটা আসলে কি জানুয়ারির তাহলে মাঝামাঝিতে হবে, মানে আবে পুরো কার্যক্রমটা শেষ করার পরেই হবে, নাকি একটু লেট হবে? আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে আবেদনের ডেটটাও বাড়ানো হতে পারে, সম্ভাবনা রয়েছে। যদি আবেদন খুব বেশি জমা না পড়ে তাহলে আবেদনের ডেট কিন্তু আরও বাড়ানো হতে পারে। আর যদি আবেদনের ডেট বাড়ায় সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা কিন্তু মার্চ এপ্রিলে চলে যাবে। আর যদি এই ডেট অনুযায়ী, এই যে কার্যক্রম রয়েছে এই কার্যক্রম অনুযায়ী চলে, তাহলে দেখা যাবে যে জানুয়ারির একেবারে শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে কমপ্লিট করা হবে। যতটুকু মনে হচ্ছে যে জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে ভর্তি পরীক্ষাটা হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, বা অন্যান্য ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু ওই সময় রয়েছে। জানি না যে কী হবে, তবে জানুয়ারির শেষের দিকে হওয়ার পসিবিলিটি বেশি রয়েছে। যদি লেট হয় সেক্ষেত্রে কিন্তু মার্চ এপ্রিলে চলে যাবে, এটা 100% তোমরা কনফার্ম থাকো। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন রয়েছে। হ্যাঁ, নির্বাচনের একটা ডেট যদি প্রকাশ করে সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তারা খুব সহজেই ডিসিশান নিতে পারবে যে ভর্তি পরীক্ষা তারা কখন নিতে পারে, বা ওই সময়টাতে কোনো প্রবলেম থাকবে কিনা, শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে কিনা, এগুলো তারা কিন্তু আগেই বুঝতে পারবে। সো এজন্য নির্বাচনের ডেটটা দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো অপেক্ষা করবে। যতটুকু মনে হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অথবা জানুয়ারি শেষের দিকে ভর্তি পরীক্ষাটা নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপডেট তথ্য। তোমরা এই অনুযায়ী ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও। আর ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।